সম্মানিত দিনদার ও প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয়সমূহ হচ্ছে দান খয়রাতের বিনিময় আপনারা কি পাবেন। দান খয়রাতের বিষয়ের উপরে অনেকগুলো হাদিস রয়েছে, তার মধ্যে একটি হাদিস আপনাদের উদ্দেশ্যে উপস্থাপন করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এক ভিক্ষুক এক মহিলার নিকট এমন সময় এসে সাহায্য চাইল যখন সে খাওয়ার জন্য মুখে একটি লোকমা তুলছিল। তখন মহিলা লোকমাটি নিজের মুখে না দিয়ে ভিক্ষুককে দিয়ে দিল, কারণ দেওয়ার মতো আর অন্য কিছু তার কাছে ছিল না। কিছুদিন পর তার একটি সন্তান জন্মগ্রহণ করল। কিছুটা বড় হওয়ার পর ওই সন্তানকে বাঘে নিয়ে গেল। মহিলাটি এই বলে চিৎকার করতে লাগলো যে, আমার ছেলেটিকে বাঘে নিয়ে গেল, আমার ছেলেটিকে বাঘে নিয়ে গেল, তোমরা যে পারো আমাকে সাহায্য করো। এই বলে চিৎকার করতে করতে বাঘের পিছে পিছে দৌড়াতে লাগলো। ওদিকে আল্লাহ তাআলা এক ফেরেশতাকে নির্দেশ দিলেন যে বাঘের মুখ থেকে সন্তানটিকে উদ্ধার করে মহিলাকে দিয়ে আসো এবং তাকে বলো যে আল্লাহ তোমাকে সালাম দিয়েছেন এবং তিনি বলেছেন যে এটা সেই লোকমার পরিবর্তে পুরস্কার স্বরূপ। আল আমালি ইবনে শাসাকৃত। অর্থাৎ মহিলাটি যেমন একদিন তার মুখের লোকমা বের করে ভিক্ষুককে দান করেছিল, তেমনি আল্লাহ তাআলাও বাঘের মুখ থেকে তার সন্তান উদ্ধার করে দিয়েছেন। দেখুন, দানের বরকতে তার সন্তানটি প্রাণে বেঁচে গেল, মহিলাটি সোয়াবও পেল। কাজী প্রত্যেকে যথাসম্ভব সদকা খয়রাত দান করবেন, যাতে দুনিয়া ও আখিরাতে শান্তি লাভ করা যায়। আমালি ইবনে মাসরা।
পরিশেষে বলবো, মহান আল্লাহ পাক যেন এই বিষয়ের উপরে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।